তো চলে এলাম একটু পার্লারে। এই দিদিভাইটা ভীষণ ভালো করে মিরাশ্রীতে, উলুবেড়িয়া মিরাশ্রী। আর এর কাছে ওয়াক্সিংটা আমি করতে আসি বছর। আচ্ছা দিদিভাই, আমি বছরে দুবার আসি তো, একবার হচ্ছে চুল কাটি আর একবার আর দুবার হচ্ছে ওয়াক্স করি। আর আমি কিছু কি পার্লারে করি? কিছু করি না তো। তো তোমরা জানতে পারছো আমি কিছুই করি না, তোমার দাদাভাই কিছু করতেই দেয় না। তো আজকে করতে চলে এলাম, কারণ কালকে আমার বিয়ে বাড়ি। দেখে নাও, ট্যান ট্যান করে শুরু করে দিই। হেভি লাগছে না এটা? এটা এটা আরো ভালো লাগছে, এই জিনিসটা আরো বোঝা যাচ্ছে বলো। দেখো খুব সুন্দর করে দিয়েছে প্রিয়াদি। আর এই পার্লারটা তো মিরাশি পার্লার, তোমাদের মেনশন করে দেবো, তোমাদের দেখিয়ে দেবো পার্লারটা। এই দেখো কি সুন্দর ট্যাটুগুলো সব বোঝা যাচ্ছে, এত সুন্দর মানে ওয়াক্সটা করে দিয়েছে। এই পার্লারের সবাইয়ের হাতের কাজ ভালো, তবে আজ এই মুহূর্তে আমি প্রিয়াদিকে পেয়ে গেছি। প্রিয়াদির হাতের কাজটা দারুণ লাগলো। দেখো বন্ধুরা চকচক করছে, আমার তো ট্যাটুগুলো চকচক করছে, এতেই আমি স্যাটিসফাই। টাটা, চলে এসো।
না, এইটা নিচ্ছে, ওটা রিটার্ন।
পনেরোশো পঁয়ষট্টি। হার, কানে চুড়ি, লাইনার, নেল পালিশ, লিপস্টিক। না হারটা নিইনি, হার মানে কথাই বললাম, কানের নিয়েছি, চুড়ি নিয়েছি, লিপস্টিক, আইলাইনার, নেল পালিশ।
দুটো নেল পালিশ নেবো, দুটো চুড়ি নেবো, এই তো হচ্ছে
এবার দামটা নিয়ে নেবো করবো।
একশো পঁচাত্তর টাকা মাইনাস হবে।
হ্যাঁ, একটা শ্যাম্পু আছে, একটা ফেস প্যাক আছে।
ওটা দেখে নিন।
মানে তো দেখার মতো, তো ওই জন্যেই। হ্যাঁ।
এগুলো কীরকম প্রাইস আছে?
একশো পঁচাত্তর এসে কমও আছে।
হ্যাঁ না না ঠিক আছে, আটশো আটশো নশো প্রাইস।
এগুলো তিনশো আশি।
চলো দেখো প্রিয়দর্শিনী লেডিস কর্নার থেকে, যেটা তোমাদের মানে দোকানেই দেখাচ্ছিলাম, জানি না ভয়েসটা কতটা কি শোনা গেছে। তো পনেরোশো কত টাকা বিল হয়েছে। তোমরা ভাবছো যে কিনাই কি, তোমার দাদাভাই বললো বাবা সামান্য বিয়ে বাড়ি যাবে এত কিছু। না, আমি একটা লেহেঙ্গা পরবো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাবে। সবাইরই হার কানের চুড়ি সব আছে, তবু বিয়ে বাড়ির জন্য ইচ্ছা যায়। তো সব বিয়ে বাড়ির জন্য সব সব সময় কেনা যায়, কেনা যায় না। তবু অনেক অনেক মানে এক বছর পর আমি বিয়ে বাড়ি পেলাম, তাই একটি কেনার ইচ্ছা গেল। তো তোমার দাদাভাই বললো এই জন্য আমাদের বিয়ে বাড়ি পড়েনি, বিয়ে বাড়ি পড়লেই তো কেনাকাটা। কিন্তু ধারণাটা ভুল, তাই না বন্ধুরা? একটা বিয়ে বাড়িতে কিনলে সব বিয়ে বাড়িতে চলা যাবে। যেহেতু আমার পড়েনি বিয়ে বাড়ি, হঠাৎ পড়েছে এক বছর পর, ওপরওয়ালা ফুল ফেলেছে, তাই একটু কিনলাম। চলো বন্ধুরা, পনেরোশো পঁয়ষট্টি মতন বাজেট হয়েছে। চলো দেখা যাক কি কি কিনেছি। আমি এতে ঢেলে দিলাম, দাঁড়াও। এই কটা জিনিস, এই কটা জিনিস, এই সরিটা কাঁচের পড়ে গেল। এলিন এইটিন, এগুলো তিরিশ টাকা নেয়। আচ্ছা, এগুলো চার টাকা, চার টাকা। চলো, এই নেল পালিশগুলো একটু দাম নিয়েছে, এটা ষাট টাকার, এইটাও ষাট টাকা, এটাও ষাট টাকা। আমি মানে বেচতে বসিনি, দেখো কি সুন্দর না কালারটা, দারুণ কালার। আমি এরকম কালার খুব পছন্দ করি এটা। চলো এই ক্লিপটা নিয়েছি, এই ক্লিপটার দাম হচ্ছে তোমার দেখে নাও একশো তেরো টাকা দাম। এই ক্লিপটার দাম একশো তেরো টাকা, মানে বুঝতে পারছো? তাহলে তো দাম হবেই, বিল তো বাড়বেই। তা আচ্ছা চলো, এই টিপের পাতাটা নিশ্চয়ই জানো কত টাকা। আচ্ছা, এই কানেরটার দাম নিয়েছে দুশো আশি টাকা। আমি ব্লু একটা নেভি ব্লু লেহেঙ্গা পরবো, এই তার জন্য এটা আমি নিয়েছি, ঠিক আছে। আমি এমনি হার কানে চুড়ি পরতামই না, হঠাৎ কি মন গেল বন্ধুরা, এখন একটু আধটু পরি। আমি একদম কিছু পরতাম না, মানে কোনো সাজগোজ করতাম না। আর এটা একটা এমনি ফেস প্যাক, এমনি নর্মাল একটা ফেস প্যাক। আমি সেরকম কিছু, তোমরা শুনতেই পেয়েছো যে আমি পার্লারে কিছু করি না। তুমি এই মানে পার্লারে যে কাজ কাজ করে তারা বললো, শুনতে পেলে নিশ্চয়ই যে বছরে দুবার দিদিভাই আসে, মানে আমার কথা বলছে, বছরে দুবার আসে। একবার পুজোর সময় যাই, চুল কাটি আর এই হ্যান্ড ওয়াশটা করি আমি।
হ্যান্ড ওয়াক্সটা করি আমি। এটার দাম নেয় পাঁচশো টাকা, দুটো হাতে মাত্র পাঁচশো টাকা নেয়। আর চুল কাটাতে নেয় হচ্ছে তিনশো আশি টাকা। ঠিক আছে, চলো বন্ধুরা, পার্লারে এই খরচাটা আমি করি। তো বছরে দুবার যাই, একবার ওয়াক্স করতে চুল কাটতে, আর একবার শুধু ওয়াক্স করতে, যেটা এই মাসে করি। বিয়ে বাড়ি পড়ে, কালী পুজো পড়ে, সেই জন্য আমি করি। তো চলো বন্ধুরা, এই দেখো একটা ব্লু কালারের একটা এ পেয়েছি, বুঝতে পারছো? এটা একশো কুড়ি টাকা নিয়েছে, এই সেটটা একশো কুড়ি টাকা নিয়েছে। আর এই সেটটার দাম নিয়েছে তোমার, এই যে দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ, চারশো পঁচিশ টাকা। এত সুন্দর, মানে এই জন্য দামটা বেশি নিয়েছে। আমার কি কিনেছি বলো, ঠিক আছে? তাই তোমার দাদাভাই বলছে এই জন্য বিয়ে বাড়ি পড়েনি, মানে একটু বুঝতে পারছো, এখন দারুণ লাগছে না, পরলে হেভি লাগবে, উম ট্যান ট্যান। তো এই জন্য যাই হোক একটু তো দাম হবেই। আর এই যে শ্যাম্পু, শ্যাম্পু তো সবাই ব্যবহার করবে। আর এই যে হ্যাঁ শ্যাম্পুর দামটা, এই শ্যাম্পুর দামটা একটু বেশি হয়, বেশি সেরকম নয়, তো দুশো উনিশ টাকা নেয়। আর এইটার দাম হচ্ছে তোমার দশ টাকা নিয়েছে, ঠিক আছে। এই তোমার একটু মেহেন্দি, মেহেন্দি আমি করতে পারি না, নকশা করতে পারি না, দেখি কতটুকু করতে পারি। জীবনে তো করিনি মেহেন্দি, শুধু সেই বিয়েতে করেছিলাম, ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে, এইটা গেল। আর এই লিপস্টিক, লিপস্টিকটা নিয়েছে দেড়শো টাকা। এই কালারটা খুব সুন্দর, দেখো তোমরা কিনতে পারো। এই লিপস্টিকটা নিয়েছে দেড়শো টাকা। আর এটা হচ্ছে আইব্রো হলো। আর একটা আমার লিপ লাইনারের ব্যাপার ছিল, নেওয়া হয়নি মনে হয় লিপ লাইনারটা। হুম, লিপ লাইনারটা আমি কিন্তু নিয়েছিলাম, মনে করতে পারছি না আমি। তো যাই হোক, এই ব্যাপার, এই কটা জিনিস পনেরোশো পঁয়ষট্টি, এই কটা জিনিস, তাতেই তোমার দাদাভাই বলে এই জন্য বিয়ে বাড়ি পড়েনি।